আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun Motors bike gallery সেল আপডেট চলে গেল চাঁদপুর ফরিদপুর সদর। ডিসকভার 100 সিসির গাড়ি। ফাইনালি এই বাইকটি আমি কিন্তু ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে পারিনি, বাইকটি ভিডিও দেওয়ার আগে বিক্রি হয়ে গেল। তা বাইকটি আমি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা দিয়ে নিয়ে নিল অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কল দিতে পারেন এবং যদি কোনো ভাই বাইক কিনতে চান অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে। বেশি কথা বাড়াবো না, বাইকটি যে ভাই নিল তার সাথে আমার নাম পরিচয় অবশ্যই জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ জাহাঙ্গীর মাতুব্বর।
জাহাঙ্গীর মাতুব্বর। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি চাঁদপুর কানাইপুর। চাঁদপুর।
চাঁদপুর কানাইপুর না?
চাঁদপুর।
ফরিদপুর সদরের ভিতরে বর্তমান।
ফরিদপুর সদরের ভিতরে।
আগে ছিল বোয়ালমারীর ভিতরে নাকি?
আগে ছিল বোয়ালমারীর ভিতরে, এখন সদরে।
তা বাইকটা আমি কত টাকা দাম চেয়েছিলাম?
আপনি 70,000 টাকা চাইছিলেন।
আপনি সর্বশেষ কত টাকা দিয়ে নিয়েছেন?
সর্বশেষ 65,000 টাকা।
খুশি তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন নাম্বার সাইজ নাম্বার মিলাইছেন?
জি মিলাইছি।
কাগজের সাথে মিল আছে?
জি সবকিছুই ঠিক আছে।
তা মামুন মোটরস কি কাস্টমার বাইক করে এবং বিক্রি করতে আসতে পারে, আস্তে আছে?
জি অবশ্যই, অবশ্যই।
আপনি তো টাকা নিয়েছিলেন।
আরো লোক নিয়ে আসবো।
হ্যাঁ, টাকা কম নিয়েছিলেন আপনার বাসায় থেকে, আমার লোক দিয়ে টাকা আনানো হয়েছে নাকি?
বাসা থেকে আবার জি, হ্যাঁ হ্যাঁ।
এটা একটু সহযোগিতা করছি নাকি?
জি জি করছেন।
তো অসংখ্য ধন্যবাদ দর্শক আপনাদেরকে এবং বাইকেও ধন্যবাদ, ভাই যেন সুন্দরভাবে বাইকটি চালাতে পারে এবং ওনারা যেন সবাই দোয়া করবেন। তাদের দর্শক কাছে বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।